আজকে একটা ঘটনা বলার জন্য আমি দরবার শরীফের ভিডিও চলাকালীন একটা ঘটনা বলতেছি। হজরত সুলতানুল আরেফিন বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাই, ওনাকে আরেফ বলা হয়। আরেফ তাকেই বলা হয় যে আল্লাহ তাআলার জাত পাকের সাথে মিশে যায় এবং আল্লাহ তাআলা ডিগলার দেয় যে যাও হ্যাঁ বাইজিদ, আমি তোমার ভিতর বিরাজ করি। কেননা আল্লাহ তাআলা কোরআন শরীফ বলছে কুলবিন মুমিন আরশ আল্লাহ, মুমিনের কলব আল্লাহ তাআলার আরশ। তো হযরত সুলতান আরেফিন বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি একদিন ওনার মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে যে মা আমি একটু হজ করতে চাই, আমাকে একটু অনুমতি বা ইজাজত দেন। তখন ওনার মায়ের কাছ থেকে ইজাজত নিয়ে অনুমতি নিয়ে তখন উনি রওনা দিল হজের উদ্দেশ্যে। পথিমধ্যে ওনার পীর মুর্শিদ সাথে ওনার দেখা। তো ওনার পীর মুর্শিদ কেবলা যান হুজুর বলতেছে, বাবা কোথায় যান? তো বলতেছে হুজুর আমি তো হজ করতে যাইতেছি। তো বলছে বাবা টাকা কড়ি পয়সা কিছু আছে তোমার কাছে, হজ করার জন্য কোনো সামান আছে? তো বলছে জি হুজুর আছে, এই কত জানি দিরহাম, ওই সময় তো দিরহাম ছিল ওদিকে আপনার এই বোস্তামের দিকে। তখন বলছে হুজুর দিরহাম আছে। তখন বলে বাবা এই দিরহামগুলো আমার কাছে দাও, এটা আমার কাছে দাও, আর তুমি আমাকে 7বার তওয়াফ কইরা তুমি বাড়ির দিকে রওনা দিয়ে চলে যাও, তোমার হজ কবুল হয়ে গেছে। তুমি আমাকে তওয়াফ করো, আমাকে তওয়াফ কইরা দিরহামগুলো আমার কাছে দাও, আর তোমার হজ কি কবুল হয়ে গেছে আল্লাহর দরবারে। তো এতে কি বুঝাইলো? এতে এই বুঝাইলো যে মানুষের ভিতরেই আল্লাহ বিরাজ করে, মানুষ ছাড়া আল্লাহর কোনো স্থান নাই, আল্লাহ মানুষের ভিতরে। আবার এই মানুষের ভিতরেই ইবলিস বিরাজ করে। ইবলিস মানুষ ছাড়াও নাই আর আল্লাহ মানুষ ছাড়াও নাই। এখন মেন কথা হয়েছে এই যে আল্লাহ রসুল বলে গেছে কলব, কুলবিন কলব, মানে কলবের ব্যাপারে, কলবের ভিতরে ইবলিস বসবাস করে, কলবের ভিতরেই আল্লাহ বসবাস করে। তো সের জন্যই আমরা কামেল পীর মুর্শিদের দরবারে যাওয়া আসা করি, এর জন্য যে দুনিয়ায় যদি মানুষের যদি কোনো অসুস্থ হয়, জ্বর হয়, কাশি হয় বা অন্য কোনো বিমারি হয়, তাহলে আমরা দুনিয়ার ডাক্তারের কাছে যাই চিকিৎসার জন্য। আর আমাদের যে কলবে যদি রোগ হয়, বিমার হয়, এই কলবের বিমার রোগ সারাইতে কিন্তু আমরা পীর ও মুর্শিদ কামেলের দরবারে হাজিরা দিই, কামেলের দরবারে যাই বসি যে হুজুর আমার এই সমস্যা হইতেছে, হ্যাঁ মানে দুনিয়া আমার পিছ ছাড়তেছে না, বা আমার খারাপ চিন্তাধারা আসতেছে, বা আমার এই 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 আমার খারাপ চরিত্রগুলান। তখন পীর মুর্শিদ ওই রোগের দাওয়াই কিন্তু, ওই রোগের ওষুধ কিন্তু উনি বাতাই দেয়, বইলে দেয় যে বাবা এই রোগের দাওয়াই এই। তো সুলতান আরেফিন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই পরবর্তীতে ওনাকে সকল সুফি একরাম আরেফ বইলা দাবি করছেন। আরেফ এই বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ ওনার মাকাম শরীফ, ইজ্জত, মর্তবা কীরকম এখন দেখেন। হজরত সকল সুফিদেরকে প্রশ্ন করা হয়েছে, কিন্তু তারপর জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাই, যিনি বাগদাদের ওই জমানায় আপনার এই কততম জানি মোজাদ্দেদ ছিল, উনি কিন্তু মোজাদ্দেদ। তো ওনাকে প্রশ্ন করা হয়েছে যে হুজুর, হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইয়ের মাকাম বা বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির ইজ্জত বা সম্মান আল্লাহ তাআলার কাছে কতটুকু? তা আল্লাহ তাআলা হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির কাছে যখন এই জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির কাছে যখন এই প্রশ্ন করা হইলো, তখন জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলছিল, আল্লাহ তাআলার কাছে হজরত জিব্রাইল আলাইহিসসালামের যে মর্যাদা, যে ইজ্জত, হজরত আমাদের সুফিদের কাছে, আমাদের ফকিরদের কাছে, আমাদের এই আহলে বায়াতদের কাছে হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ মর্যাদা ততটুকুই, মানে জিব্রাইল আলাইহিসসালামের মর্যাদা যতটুকু আল্লাহর তাআলার কাছে আমাদের সুফিদের কাছে ততটুকুই মর্যাদা। চিন্তা করছেন তাইলে কতটা মাসুম, কতটা পবিত্র হজরত সুলতান আরেফিন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি। সেই বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি একদিন রমজান মাসের দিন ওনার মুরিদরা দুপুর হয়ে গেছে, খানা দানা খায় না। তখন হুজুর কেবলা বলল যে বাবা দুপুর হয়ে গেছে, তোমরা খাওয়ান দাওয়ান কেন খায় না রমজানের দিন? তো বলছে হুজুর আমরা তো রোজা রাখছি। বলছে রোজা রাখছো? কোন খোদার নামে, কোন মাওলার নামে রোজা রাখছো? তো বলছে আমরা তো আল্লাহ তাআলার নামে রোজা রাখছি। তো বলছে উনি কিন্তু ওনার মুরিদদেরকে বলছে কিন্তু যে আমি মাওলা, আমি আল্লাহ তোমার সামনে বসে আছি, তোমরা আমারে থুয়ে তোমরা কোন মাওলারে খোঁজো? কথা বলছেন? এই সে মানে হাকিকত। এর হাকিকত আমরা যখন কিতাব পড়ি তখন এই বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই এরকম পাঁচজন বড় বড় পাঁচজন অলিয়া উলিয়া গাউস কুতুবদের কিন্তু কাফের ফতোয়া দিছে। এজিদ, হ্যাঁ, এ খারেজি, এই আপনার এই আহলে হাদিস, এরা কিন্তু এই বেঈমানগুলান পাঁচজন, এবং ওর ভিতরে বড় পীর আব্দুল কাদের জিলানিও আছে, কাফের ফতোয়া দিছে। কারণ কি? হুজুর কিন্তু ওনার মুরিদকে বলছে, এটা মুরিদের জন্য, পীর এবং মুরিদের জন্য তার পীর ও মুর্শিদ কিন্তু কি খানায় কাবাত সমতুল্য, তার পীর তার আল্লাহ, তার পীর তার রাসূল, তার পীর তার কি পারের কান্ডারি। কেন এই যে বললাম মানুষের ভিতরে, কামেলের ভিতরে আল্লাহ আল্লাহ রাসূল বিরাজ করে। তো যখন আমরা একজন কামেল পীর ও মুর্শিদের দরবারে যাওয়া আসা করি, আমরা কিন্তু আল্লাহ আল্লাহ রাসূলকে খোঁজার জন্য, কেন তারা আল্লাহ আল্লাহ রাসূলকে দেখানোর পথ বাতায় দেয়। আরেকটা ছোটোটা হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ওনার তো এই সব কথা। এখন সেজন্য পীর ও মুর্শিদ ছাড়া কেউ পারে যাওয়ার কোনো সিস্টেম নাই। পীর মুর্শিদ যার নাই তার কিন্তু পীর কিন্তু ইবলিশ। যার পীর নাই, যার মুর্শিদ নাই, যার পথ প্রদর্শক নাই, হ্যাঁ, যার দিক নির্দেশনা নাই, যার কোনো গুরু নাই, তার গুরু কিন্তু ইবলিশ। যার পীর নাই তার কোনো ধর্ম নাই। এটা সকল অলিরাই তাদের কিতাবের দ্বারা উল্লেখ করা হয়েছে। যার পীর নাই তার কোনো ধর্ম নাই, যার পীর নাই তার কোনো কোরআন নাই, যার পীর নাই তার কোনো দিন নাই, যার পীর এবং গৌর, যার পথ প্রদর্শক নাই, তার কোনো কি, তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। সে হ্যাঁ, এক কথায় ইবলিস যেরকম এবাদত করে গেছে এরকম এবাদত করেই উনি যাবে, কিন্তু কি ওইটা আল্লাহর দরবারে কখনো কবুল হবে না। সেজন্য একজন পথ প্রদর্শক যাই, একজন আহলে বায়াতের সোহবত এবং আহলে বায়াতের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ এবং কি আহলে বায়াতের এই এশক মোহাব্বত, আহলে বায়াতের আহকাম হুকাম। কেননা ইসলাম, প্রকৃত ইসলাম যদি আপনি খুঁজতে যান তাহলে প্রকৃত ইসলাম পাবেন কিন্তু আহলে বায়াত পীর মুর্শিদের দরবারে, জমানার মুজাদ্দেদের দরবারে, জমানার গাউসের দরবারে, জমানার আবদালের দরবারে, জমানার আওতাদের দরবারে। তো এই গাউস, আবদাল, উলিয়াউল্লাহ, দরবেশ, ফকির এদের দরবারেই মিলবে কি প্রকৃত মারেফাত, প্রকৃত ইসলাম, প্রকৃত কি তরিকত, হাকিকত। সেজন্য যারা পীর ও মুর্শিদ ধরবেন খুব সাবধান, খুব বুঝা শুই না তারপরে কামেলের দরবারে যাবেন। দরকার হলে পীর খুঁজবেন, পীর বাঁচবেন, যার ভিতরে শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফাত সকল কিছু আইন আছে। যার ভিতর শরীয়ত নাই, তরিকত নাই, হাকিকত নাই, খালি মারেফাতই বলে, মনে করবেন ও ফাসেক, ওর কাছে যাবেন না, ওরকম পীরের কাছে যাবেন না। তো শরীয়তের, যাদের কাছে শরীয়ত আছে, শরীয়ত, এই শরীয়ত হুকুম হাকাম আছে, তাদেরকেও অনুসরণ করবেন, তাদের ধরবেন, হ্যাঁ, তাদের ধারে আল্লাহ আল্লাহ রাসূলের দিদার নসিব হবে। হ্যাঁ, কবর হাসরে আল্লাহ তাআলা দয়া করবে এবং কি মাফ করবে। মাওলা কবুল করে নুক।